নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ আর কোনো ব্লগ নয়, আজ আমি নিয়ে চলে এসেছি মাটনের রেসিপি। মাটন কষা তো সবাই বানায়, আমি কিভাবে মাটন কষা বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি মাটনটা বানানোর জন্য এখানে 1.5 কিলোগ্রাম মাটন নিয়েছি। মাটনে আমি প্রথমে তেল দিচ্ছি আর তার সঙ্গে দিয়ে দিলাম হলুদ। দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেব। 1 ঘন্টা মতো এটাকে ম্যারিনেট করে আমি রেখে দেব। ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, করে নিয়ে এটাকে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিলাম। 1-1.5 ঘন্টা পর আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে আলু কেটে নিয়েছি। আলুগুলোকে আমি অল্প একটু নুন আর হলুদ দিয়ে ভাজতে দিয়েছি। প্রথমে আলুগুলোকে আমি ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। আলুগুলোকে ব্রাউন ব্রাউন করে ভেজে তুলে নিয়েছি। এখানে কড়াইয়ের মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি আলুগুলো তুলে নিয়ে, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে, দারুচিনি আর এলাচ ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে আমি ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা হয়ে গেলে আমি এর মধ্যে এবার পেঁয়াজ দিয়ে দেবো, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটার মধ্যে আমি অল্প একটু নুন দেবো, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো রসুন দিয়ে দেবো। রসুনটার মধ্যে দিয়ে দিয়েছি। রসুনটাকে এবার আমি ভালো করে এর সঙ্গে ভেজে নেব। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি রসুনটাকে ভাজবো। আর আদা রসুনের পেস্ট একসঙ্গে দিলে কি হয়, আদা খুব বেশি না ভাজলেও চলে, কিন্তু রসুনটাকে ভালো করে ভেজে নিতে হয়। সেই জন্য রসুনটা আলাদা করে দিলাম। আর রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। রসুনের তো একটা ভাজলে খুশবু ওঠে। আর রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি আদার পেস্ট দেবো। আর রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি। রসুনটা দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একদম পেঁয়াজের সঙ্গে ব্রাউন ব্রাউন করে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো আদা দিয়ে দেবো।
আদাটাও আমি এর সঙ্গে কিছুক্ষণ কষাবো, খুব বেশিক্ষণ কষাবো না, কারণ আদা খুব বেশি ভাজতে হয় না, আদা বেশি ভাজলে তেতো হয়ে যায়। তো আমি তো আবার মশলাটা ভালো করে কষাবো, এর সঙ্গে আগে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আদাটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি, 2 মিনিট মতো এর সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এখন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো দিয়ে দেবো, পরিমাণ মতো টমেটো কুচি দেবো। এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো দিয়েছি, দিয়ে এর সঙ্গে ভালো করে টমেটোটাকেও কষিয়ে নেব। যে যার রান্না করার স্টাইল তো অনেক রকমের, আমি কীরকম করে রান্নাটা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মটন তো সবাই রান্না করে, আর আমি যে মটনটা রান্না করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব কীরকমভাবে রান্নাটা করছি। টমেটোটা পেঁয়াজ আদা রসুনের সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে, টমেটোটা বেশ গলে এসেছে। আর এখানে মটনটাও ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে নেব। মটনটা এর মধ্যে দিয়ে মটনটা কষাবো। আর আমি কিন্তু এখন লঙ্কা হলুদ ইউজ করছি না, লঙ্কা হলুদ নুন কিছুই ইউজ করছি না। ওটা আমি মটনটাকে কষিয়ে নিয়ে তারপর ইউজ করবো। আর মটনটাকে তো খুব ভালো করে কষাবো, কারণ যে কোনো রান্না ভালো করে কষালে তার টেস্ট আলাদা হয়। মটনটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। আর মটন কষাতে তো অনেকটাই টাইম লাগবে, প্রায় পৌনে ঘন্টার মতো। তো এতক্ষণ তো আর আমি আপনাদেরকে ভিডিও দেখাবো না, কতক্ষণ টাইম লাগছে সেটা আমি আপনাদেরকে বলে দেবো। আর মটনটা আমি ঢাকন দিয়ে দিয়ে কষাবো, কিছুটা কষিয়ে নিই তারপর ফিরে আসছি। ঢাকন দিয়ে দিয়ে মটনটা কষানো হচ্ছে। আর দেখুন মটনটা প্রায় আধা ঘন্টার ওপর কষানো হয়ে গেছে। আর এখানে দেখুন তেল ছেড়েছে, কড়াইতেই অনেকটাই কষানো হয়ে যাবে। এখনও কিন্তু এতে লঙ্কা হলুদ দেওয়া হয়নি, টমেটোর কালারেই কালারে হয়েছে। এর মধ্যে এখনও লঙ্কা হলুদ সব পড়বে। আর হলুদ তো আমি একটু ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, সেই জন্যই কালারটা এসছে, কিন্তু এতে কালার যখন লঙ্কা হলুদ দেবো কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। দেখুন তেল ছেড়েছে, এবার আমি লঙ্কা হলুদটা দেবো। আর আমার বাড়িতে রান্নাটা এরকমভাবেই হয়, লঙ্কা হলুদটা পরে দেওয়া হয়, আগে মশলা ভালো করে মটন বা চিকেন যাই হোক তার সঙ্গে এরকমভাবে কষিয়ে নিয়ে তারপর লঙ্কা হলুদটা দেওয়া হয়। এবার আমি লঙ্কা হলুদটা দিয়ে নেবো এতে পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। দিয়ে এবার আমি ভালো করে এর সঙ্গেই কষিয়ে নেব।
লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে মাটনটার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাটনটা কিন্তু কষাতে কষাতে আরও সুন্দর কালারটা আসবে। আর এটা কিন্তু এখন আমি মিনিট 15 কষাবো। মাটনটা তো ঢাকন দিয়ে দিয়ে কষানো হচ্ছে, আর তেলটাও ছেড়ে গেছে, আর এতেই না অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আর কুকারে দেওয়ার প্রয়োজন পড়বে না। আর কুকারে দিয়ে রান্না করলে সিদ্ধটা হয়তো ভালো হয়ে যাবে, কিন্তু টেস্টটা কড়াইতে এরমভাবে সিদ্ধ করে নিলে ভালো হবে। আর আমার এখানে এই কড়াইটাই তো ধরবে না, কারণ এতটা আলু আছে, তার সঙ্গে জল দিলে আমি এটাকে শিফট করে নেব বড় জায়গায়। আর এখনও ভালো করে কষাবো, কষিয়ে নিয়ে আমি এখানে জল গরম করে নিচ্ছি, এর মধ্যে আমি মটনটাকে শিফট করবো, ওতে করে সিদ্ধ করব। আর এত ভালো মতোই কষানো হয়ে গেছে, তেলও ছাড়ছে, এতে আরও একটু সিদ্ধ করে ঢাকন দিয়ে দিয়ে সিদ্ধ করে নেবো কষাতে কষাতে, তারপর আমি জল দিয়ে সিদ্ধ করব। আর মটন তো একটু ঝোল ঝোল পাতলা পাতলাই ভালো লাগে। দেখুন কালারটাও দেখুন খুব সুন্দর এসছে। আর শেষে কালারটা কেমন আসছে সেটাও তো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো মতো তেল ছেড়ে গেছে। আর এবার দেখুন এতক্ষণ কষানোর পর কালারটা দেখুন, এবার তো খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, ভেজে যে রেখেছিলাম আলুগুলো, ওগুলো এর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আলুগুলো দিয়ে নিলাম, আলুগুলো দিয়ে নিয়েছি, নিয়ে এর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু মটনের আলু একটু বড় বড় করেই কেটেছি, কিছুক্ষণ এর সঙ্গে কষিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে আমি ওখানে জল গরম বসিয়েছি, ওটাতে শিফট করব। এবার আমি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আবার এতে কিছুক্ষণ ফুটিয়ে নেব যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। আর ঢাকন দিয়ে দেবো, দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। মটন তো কুকারে রান্না করলে তার আলাদা স্বাদ হয়, কিন্তু এরকমভাবে কড়াইতেই সিদ্ধ করে নিলে না তার টেস্টটাই অন্যরকম হয়। আর এখানে দেখুন ঝোলটা করে নিয়েছি, কালারটাও সুন্দর এসছে। আর এটাকে এখন ঢাকন দিয়ে কিছুক্ষণ ফোটাবো যতক্ষণ না সিদ্ধ হচ্ছে, কারণ এটা তো ভালো করে সিদ্ধ করতে হবে, কারণ কষাতে তো আর পুরোটা সিদ্ধ হয়নি। এখানে ফুটিয়ে আমি আবারও কিছুক্ষণ সিদ্ধ করব, আর সিদ্ধ হয়ে গেলে তারপর ফিরে আসছি।
আর এখানে দেখুন মাটনটা হয়ে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমি এবার ধনিয়ার পাতা আর ওপর থেকে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। মাটনটা আমার হয়ে গেছে, আর কালারটাও দেখুন লাস্ট পর্যায়ে আপনাদের দেখালাম। আর মাটনের রেসিপিটা কেমন লাগলো, সিম্পলভাবেই আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে এরকমভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর আজকের আমার মাটনের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর হাইপ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।